নমস্কার সকলকে, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে আবার একবার স্বাগতম। আমি আজকে আপনাদের নিয়ে যেতে চলেছি আমার সবচেয়ে সব থেকে প্রিয় জায়গা, সেটা মায়ের বাড়ি, আমার আপনার সকলের আর বামদেবের বড় মায়ের বাড়ি, তারা মায়ের বাড়ি তারাপীঠে। আমরা কিন্তু আজকে চিরপরিচিত যে রাস্তা, রামপুরহাটের রাস্তা, সেই রাস্তা দিয়ে যাব না, আপনাদের আজকে নিয়ে যাব অন্য একটি রাস্তা দিয়ে। আমাদের ট্রেন তারামা এক্সপ্রেস ইতিমধ্যে তারাপীঠ রোডে এসে পৌঁছে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন তারাপীঠ রোড স্টেশনটি। এই স্টেশন থেকে আমরা এই সামনে যে ওভারব্রিজ দেখতে পাচ্ছেন, এই ওভারব্রিজ থেকে আমরা চলে যাব এক নম্বর প্ল্যাটফর্মে, যেটি দেখলে হঠাৎ করে অনেকেরই মনে হবে এটি যেন সেই তারামায়ের মূল মন্দির। সেই আদলেই এই প্ল্যাটফর্মটি, যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারটি করা হয়েছে। এই টিকিট কাউন্টারের পিছন দিকে আপনারা আসলেই দেখতে পাবেন প্রচুর টোটো অটো রয়েছে, যেটা আপনাদের তিরিশ টাকার বিনিময়ে একদম তারাপীঠ মন্দিরে নিয়ে পৌঁছে দেবে। কিন্তু এই রাস্তা দিয়ে আপনারা গেলে আরেকটি নূতন জিনিস আপনারা পাবেন, সেটা হচ্ছে গ্রাম্য পরিবেশ। দুদিকে ধান জমি, গ্রামের রাস্তা, পাকা রাস্তা দিয়ে আপনাকে নিয়ে যাবে একদম তারাপীঠ মন্দিরের কাছে। চলুন আমরা ধীরে ধীরে এগিয়ে যাই তারাপীঠ মন্দিরের দিকে। টোটো বা অটো আপনাকে যেখানে নামিয়ে দেবে সেখান থেকে ডান দিকে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে এগিয়ে এগিয়ে গেলেই মূল মায়ের মন্দির দেখতে পাবেন। এই রাস্তার দুদিকে অসংখ্য দোকান রয়েছে। আপনারা এখান থেকে পুজোর ডালা বা ঘর সাজানো বা নিত্য প্রয়োজনীয় জিনিস আপনারা এখান থেকে কিনতে পারবেন। দোকান দেখতে দেখতে এগিয়ে যেতে যেতে আমার ক্যামেরা এবং চোখ একটি দোকানে হঠাৎ করেই আটকে গেল। এখানে যেন তারা মায়ের অসংখ্য রূপ আমরা দেখতে পাচ্ছি। আপনি চাইলে এখান থেকে মায়ের বিগ্রহ বাড়িতে নিয়ে বসাতে পারেন বা পুজো করতে পারেন। আমার চোখ এবং ক্যামেরা দুটোই আটকে গেছিল এই দোকানে। চলুন তাহলে এবার আমরা মূল মন্দিরের দিকে প্রবেশ করি।
নাট মন্দির থেকে আপনাদের মূল মন্দির দেখাবার চেষ্টা করছি। আমি যেদিন পৌঁছেছিলাম সেদিন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তার মধ্যে প্রচুর লোকের পুজো দেওয়ার ভিড় ছিল। আপনারা এখন যেটা দেখছেন এটা হচ্ছে মন্দিরের পুরো চত্বর। এখানে নিত্য ভোগের ব্যবস্থা আছে এবং ভান্ডারার ব্যবস্থা আছে। আর এখন আমরা দেখছি সেই জীবিত কুণ্ড, যে জীবিত কুণ্ডর ইতিহাস আমরা হয়তো সকলেই জানি, তবু দুটো কথা বলছি। এই জীবিত কুণ্ডতেই সওদাগরের মৃত ছেলে প্রাণ ফিরে পেয়েছিল। এই জীবিত কুণ্ডের সামনেই আপনারা ধূপ এবং মোমবাতি দিতে পারেন। এর একটা তোরণ করা আছে। এই কুণ্ডে এখন ডান দিক থেকে স্নান করা যায়। সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি বন্ধ রয়েছে। এখন আমরা মায়ের ভৈরব চন্দ্রচূড়ের মন্দিরের দিকে এগিয়েছি। আপনারা মায়ের ভৈরব চন্দ্রচূড়কে দর্শন করুন। এরপরে আমরা এই তারাপীঠ চত্বরে যে কটি প্রসিদ্ধ গুরু বামদেবের মন্দির রয়েছে প্রত্যেকটি মন্দির এক এক করে দেখাবার চেষ্টা করছি। আপনারা গুরু বামদেবের মন্দির এবং তার বিগ্রহ দর্শন করুন। এখন যে মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো বামদেবের আদি মন্দির। এটি বামদেবের কুঠিয়া ছিল, পরবর্তীকালে এটা কি এটাকে পাকা করা হয়েছে। এই মন্দিরে ঢুকে হঠাৎ করেই আমার চোখ অন্যদিকে বা ক্যামেরা অন্যদিকে গিয়েও তার বাধাতে ক্যামেরা এবং চোখ সরিয়ে নিতে আমি বাধ্য হলাম। আপনারা বুঝতেই পারছেন কি দেখলেন। তো যাই হোক, আসুন আমরা মন্দির দর্শন করি।
এবার আপনাদের দেখাবো মন্দিরে গর্ভগৃহে প্রবেশের যে রাস্তা বা যে লাইন রয়েছে, সেই লাইনটি কোথা থেকে শুরু হচ্ছে। আপনারা এখান থেকে এসে এই জীবিত কুণ্ডের সামনে লাইন দিয়ে গর্ভগৃহে প্রবেশ করতে পারেন এবং মাকে দর্শন করে পুজো দিতে পারেন। চলুন আর কথা না বাড়িয়ে আর কিছুক্ষণের মধ্যেই মায়ের আরতি শুরু হবে, দর্শন করি।
জগন্ময় শত দৈত্র মহাবলে ঘোর রূপে মহারথ নারায়ণী নমস্তুতে। নমস্তে করলবদনে শিরোমালা বিভূষণে শ্যামচরণী নমস্তে লক্ষ্মী লজ্জ মহাপুষ্পি ওম করালবদনাং ঘোরাং মুক্তকেশ চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং রূপাং মুন্ডমালা বিভূষিতাং সর্বসঙ্গ অভয়াং বরদাং তথা শ্রীদুর্গাং নারায়ণ। ওম পাশমালিকাং ভুজ নির্বীজমসময়ং পদ্মাসনস্থ বরবর্ণং শিরোপঞ্চ সর্বালঙ্কার ভূষিতাং রত্নপদ্ম ব্যাঘ্রকরাং বরদাং দক্ষিণ শ্রী মহালক্ষ্মী দেবায় নমঃ। ওম বিশ্বরূপস্য ভাগ্যস্য ভদ্রী পদ্মালয়ে শ্রী সর্বত্র আত্মা
এই ক্ষুদ্র প্রয়াস যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল।
পদ্মাসনং বিশ্ববীজং
আপনারা মায়ের চরণ দর্শন করুন, ঘরে বসেই পূর্ণ লাভ করুন। জয় গুরু, জয় জয় মা তারা।
কালী কালী নদস্বরম পরিভক্তম মাত্রাহীন চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং সাধন মহেশ্বরী। ওম আবাহনম ন জানামি নৈব জানামি বিসর্জন।